হল বুকিং এবং রেন্টালের যে ব্যাপারটা আপনি জানতে চাইলেন আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আপনারা দেখছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে যে চিত্রালী হলের যে উনি বলছেন ভদ্রলোক মনে হয় মালিক ওই ভিডিওটা দেখলাম যে সর্বোচ্চ রেন্টাল তেরো লাখ টাকা দিয়ে নেওয়া হয়েছে সো মার এখন পর্যন্ত যে রকম রেন্টাল যাচ্ছে এটা আমাদের এতটা এক্সপেক্টেশন আমাদের ছিল না অনেস্টলি প্রডিউসার খুবই খুশি আলহামদুলিল্লাহ অ্যাজ ফিল্ম মেকার এই সিনেমার ডিরেক্টর আমি আমি তো সম্ভব খুশি আমরা সবাই খুশি এই হইচইটা শেষ হলো ওনার অফিসে যদি আপনারা এখন নিয়ে যাই আপনি বসার জায়গা পাবেন না আপনার আপনি পাঁচ মিনিট কথা বলার সময় পাবেন না একজনের পর একজন হল মালিক একজনের পর একজন হল মালিক আসতেছে বুকিং দিচ্ছে সবার সিনেমাটার প্রতি না এত আগ্রহ মোহন রাব্বুল আলমিনের কাছে হাজার হাজার কোটি কোটি শক্তি হয় হল সংখ্যা আমি গতকালকে রাতে সাথে আমার কথা হয়েছে তখন পর্যন্ত প্লাস ছিল আজকে খুব সম্ভবত হান্ড্রেড হইতে পারে আমি জানি না ঠিক কালকে পর্যন্ত বললো যে আমার সাথে যেই পরিমাণ কথাবার্তা হচ্ছে এতে এইটটি প্লাস এখন পর্যন্ত আছে কথাবার্তা এবং সাইনিং টাইনিং সব কিছু মিলাইয়া আর কি কুকিং টুকিং মিলায়া আমাদের ভাই একশো বিশটা কি আমরা যদি একশো তিরিশটা পাই আমরা তো একশো তিরিশটাই নিব বিষয়টা এরকম আর কি আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে কোনো ছবি কিন্তু কোনো ছবির অ্যাগেনস্টে নয় আমরা সবাই শিল্পী এবং আমরা সবাই বাংলা ছবির পক্ষে মোস্ট ইম্পর্টেন্টলি শুধু অন্তরাত্মা বরবাদ নয় অনেকগুলো ছবি ঈদের রিলিজ করছে আমি তো রিকোয়েস্ট করব যে যার সামর্থ্য অনুযায়ী যতগুলো ছবি পারবেন সবাই মিলে দেখুন এবং বাংলা ছবিকে সাপোর্ট করুন বাংলা ছবির সাথে থাকুন